নমস্কার বন্ধুরা, সকলকে অপর পাশে চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, সাত হাজার দুশো উনআশি জন বিশেষ শিক্ষক নিয়োগ করা হবে এবং যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন এই সমস্ত পদে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে ভিডিওটি বানানো। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই কিন্তু জানবেন। বিহারের বিভিন্ন জেলায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পড়াতে সাত হাজার দুশো উনআশি জন শিক্ষক নিয়োগ করা হবে। এরা সবাই বিশেষ শিক্ষক হবেন যারা প্রতিবন্ধী শিশুদের পাঠদানে দক্ষ হবেন। প্রাথমিকে মানে এক প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশটি এবং মাধ্যমিক বিদ্যালয় মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এক হাজার সাতশো পঁয়তাল্লিশটি পদে বিশেষ শিক্ষকদের নিয়োগ করা হবে। বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হবে। এসব পদে নিয়োগের জন্য শিক্ষা বিভাগের প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে। বিভাগটি যত তাড়াতাড়ি সম্ভব সাধারণ প্রশাসন বিভাগের মাধ্যমে পদগুলি নিয়োগের জন্য বিপিএসসিতে রিকুইজিশন পাঠানোর চেষ্টা করছে। এরপর কমিশন বিজ্ঞাপন দেবে। শুধুমাত্র শিক্ষক যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই এইসব পদে নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। এ বিষয়ে কর্মকর্তারা বলছেন যে মোট নয় ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য তাদের নিয়োগের ব্যবস্থা করা হবে। যেসব শিশু দেখতে পায় না বা দৃষ্টিশক্তি কম তাদের জন্য আলাদা বিশেষজ্ঞ শিক্ষক থাকবেন। একইভাবে এই শিক্ষকরা বিশেষ চাহিদা সম্পন্ন অন্যান্য শিশুদের পড়াবেন। বর্তমানে বিদ্যালয়ে এ ধরনের শিশুদের পাঠদানের কোনো সুবিধা নেই। এ নিয়ে জেলাগুলোতে বিশেষ ব্যবস্থা রয়েছে যেখানে শিশুদের শেখানো হয়। তবে এখনও পর্যন্ত স্কুল পর্যায়ে ব্যবস্থা করা হয়নি, তাই এই ব্যবস্থা করার জন্য প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগ। কোন বিভাগের জন্য কতটি শূন্যপদ পড়ে রয়েছে সেটা এবার জেনে নেব। শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের পদ রয়েছে পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশটি, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এক হাজার সাতশো পঁচাশিটি পদ রয়েছে। প্রাথমিক শিক্ষা ডিরেক্টর মিথিলেশ মিশ্র বিভিন্ন সমস্ত জেলা শিক্ষা অফিসারকে রোস্টার ক্লিয়ারেন্স করার নির্দেশ দিয়েছেন। নির্দেশনা অনুযায়ী সব পদই হবে বেসিক ক্যাটাগরি। রোস্টার ছাড়পত্র নিয়ে আলোচনা চলছে। ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন অনুযায়ী রোস্টার ক্লিয়ারেন্স করতে বলা হয়েছে। বিশেষ প্রশিক্ষকদের মোট পদের পঞ্চাশ শতাংশ সংরক্ষিত থাকবে মহিলাদের জন্য। এই নিয়োগগুলিতে মহিলাদের ক্যাটাগরি অনুসারে পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে পড়শি রাজ্যে কিন্তু আবার একটা নতুন বিজ্ঞাপন আসতে চলেছে যেখানে বিশেষ শিক্ষক নিয়োগ হবে এবং সেখানেই কিন্তু নিয়োগ মারফতই মানে বিজ্ঞাপন দিলে বোঝা যাবে কি যোগ্যতা দরকার এবং কত দিনের এক্সপিরিয়েন্স বা কোনো কিছু খুঁজেছে, সেই সমস্ত বিষয়টি কিন্তু চ্যানেল মারফত আপনাদের সামনে আনা হবে। তাই সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।